আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে জানতে চলেছি রোজা বা সিয়াম এর অর্থ, রোজার ফজিলত এবং রোজা ভঙ্গের কারণ সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রোজা বা সিয়াম এর অর্থ হল বিরত থাকা, আত্মসংযম, পরিশুদ্ধি। সুবহে সাদিক বা ভোরের শুকনো আলো থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার, পাপাচার, কামাচার, ইন্দ্রিয় তৃপ্তি এবং সেই সাথে যাবতীয় ভোগবিলাস থেকেও বিরত থাকার নাম রোজা বা সিয়াম। ইসলামী বিধান অনুসারে প্রতিটি প্রাপ্তবয়স্ক মুসলমানদের জন্য রমজান মাসের প্রতিদিন রোজা রাখা ফরজ। কিছু মুসলিম আলেম মূল ইসলামী আরবি শব্দ সিয়াম এর ব্যবহারকে অধিক উৎসাহিত করে থাকেন। যুক্তি হিসাবে তারা বলেন, সিয়াম শব্দটি কোরআনে ব্যবহৃত হয়েছে, তাই শব্দটি বলার সময় প্রতি হরফে 10 নেকি করে 3 হরফে মোট 30 নেকি সওয়াব পাওয়া যাবে, যা রোজা বা অন্যান্য কোরআনের প্রতিশব্দ উচ্চারণে পাওয়া যাবে না। কোরআনের শব্দ বলাই প্রতি হরফে 10 নেকির ক্ষেত্রে তারা ইসলামী নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্ত হাদিসটি পেশ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কিতাবের একটি হরফ যে ব্যক্তি পাঠ করবে তার জন্য এর সওয়াব আছে, আর সওয়াব হয় তার 10 গুণ হিসাবে। আমি বলি না যে আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ এবং মিম একটি হরফ। সুনানে তিরমিজি হাদিস নম্বর 2910। রোজার ফজিলত।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানের সাথে সওয়াবের আশায় যে ব্যক্তি রোজা পালন করে তার পূর্ববর্তী সকল গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান ও দুষ্ট জিনদেরকে রমজান মাসের প্রথম রাতেই শৃঙ্খলাবদ্ধ করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করা হয় এবং এর দরজাও তখন আর খোলা হয় না, খুলে দেওয়া হয় জান্নাতের দরজাগুলো এবং এর একটি দরজাও তখন আর বন্ধ করা হয় না। এ মাসে একজন ঘোষণাকারী ঘোষণা দিতে থাকেন, হে কল্যাণ অন্বেষণকারী, অগ্রসর হও, হে পাপাসক্ত, বিরত হও। আর বহু লোককে আল্লাহ তাআলার পক্ষ হতে এ মাসে জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া হয় এবং প্রত্যেক রাতেই এরূপ হতে থাকে। সুবহানাল্লাহ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর মর্জি হলে আদম সন্তানের প্রতিটি সৎ কাজের প্রতিদান 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বর্ধিত করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তবে রোজা ব্যতীত তা আমার জন্যই রাখা হয় এবং আমি তার প্রতিদান দেব। সে তার প্রবৃত্তি ও পানাহার আমার জন্যই ত্যাগ করে। রোজাদারের জন্য দুটি আনন্দ, একটি আনন্দ তার ইফতারের সময় এবং আরেকটি আনন্দ রয়েছে তার প্রভু আল্লাহর সাথে তার সাক্ষাতের সময়। রোজাদার ব্যক্তির মুখের গন্ধ আল্লাহর নিকট কস্তুরীয় ঘ্রাণের চেয়েও অধিক সুগন্ধময়। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াম এবং কোরআন বান্দার জন্য সাফায়াত করবে। সিয়াম বলবে, হে রব, আমি তাকে দিনে খাবার গ্রহণ করতে ও প্রবৃত্তির তাড়না মেটাতে বাধা দিয়েছি, অতএব তার ব্যাপারে এখন আমার সাফাত কবুল করো। কোরআন বলবে, হে রব, আমি তাকে রাতে ঘুম থেকে বিরত রেখেছি, অতএব তার ব্যাপারে এখন আমার সুপারিশ গ্রহণ করো। অতঃপর উভয়ের সুপারিশই কবুল করা হবে। সুবহানাল্লাহ। রোজার ইতিহাস।
বা সিয়ামের ইতিহাস। মদিনায় দ্বিতীয় হিজরির শাবান মাসে মুমিন মুসলমানের ওপর রমজানের রোজা ফরজ করা হয়। সুবহানাল্লাহ। কোরআনে ঘোষণা করা হয়েছে, হে যারা ঈমান এনেছে, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের ওপর ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সূরা বাকারা আয়াত নাম্বার 183। চলুন এখন আমরা জানব রোজা ভঙ্গের কারণ সম্পর্কে। ১ নম্বর কারণ, ইচ্ছা করে বমি করা। ২ নম্বর কারণ, বমির বেশিরভাগ মুখে আসার পর তা গিলে ফেলা। ৩ নম্বর কারণ, মেয়েদের মাসিক ও সন্তান প্রসবের পর ঋতুস্রাব। ৪ নম্বর কারণ, ইসলাম ত্যাগ করলে। ৫ নম্বর কারণ, গ্লুকোজ বা শক্তিবর্ধক ইনজেকশন বা স্যালাইন দিলে। ৬ নম্বর, প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে ঔষধ বা অন্য কিছু শরীরে প্রবেশ করালে। ৭ নম্বর, রোজাদারকে জোর করে কিছু খাওয়ালে। ৮ নম্বর, ইফতারের সময় হয়েছে ভেবে সূর্যাস্তের আগে ইফতার করলে। ৯ নম্বর, মুখ ভরে বমি করলে। ১০ নম্বর, ভুলবশত কোনো কিছু খেয়ে রোজা ভেঙে গেছে ভেবে ইচ্ছা করে আরও কিছু খেলে। ১১ নম্বর, বৃষ্টির পানি মুখে পড়ার পর তা খেয়ে ফেললে। ১২ নম্বর, কান বা নাক দিয়ে ঔষধ প্রবেশ করালে। ১৩ নম্বর, জিহ্বা দিয়ে দাঁতের ফাঁক থেকে ছোলা পরিমাণ কোনো কিছু বের করে খেয়ে ফেললে। ১৪ নম্বর, অল্প বমি মুখে আসার পর ইচ্ছাকৃতভাবে তা গিলে ফেললে। ১৫ নম্বর, রোজা বা সিয়াম স্মরণ থাকা অবস্থায় অজুতে কুলি বা নাকে পানি দেওয়ার সময় ভেতরে পানি চলে গেলে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।